প্রিয় দর্শক ভাই, একটা মেয়ে কোথা থেকে যেন আসছে, এসে হচ্ছে মানে কার বাড়িতে যেন অনশন করতেছে। এই মেয়েকে এই কতগুলা মানুষ দেখেন ছবি তুলতেছে, সেলফি তুলতেছে, ঠিক আছে। এই যে এই ভাই, এই ভাই, এই ভাই, এই এই দাঁড়ান, এই আপনার সাথে কি ফেসবুকে যোগাযোগ করছিল? এই ভাই, এই আপনার নাম কি রাহাত নাকি তানভীর? তানভীর, তানভীর। প্রিয় দর্শক ভাই, এই ভাইয়ের নাম হচ্ছে তানভীর ভাই। এই ভাইয়ের সাথে হচ্ছে ফেসবুকে যোগাযোগ করেছিলেন। এই আপু, আপনি কি ইন্ডিয়া থেকে চলে আসছেন? এই আপু, আপু, হ্যাঁ, তো আপনার এই বেশ কেন?
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়া থেকে আসছে, আসাম, ইন্ডিয়া আসাম থেকে আসছে। ভাই আসলে আমি আজম মানে গোটকা, মানে পোলানের নাম মুসলমানি করে দেই।
তা আপনি মুসলমান করাতেন, আপনার মহিলার সাথে কিসের সেলফি?
ওহো না, আসলে ও হচ্ছে হিন্দু মেয়ে, আসাম থেকে আসছে, ইন্ডিয়া থেকে। তো ওনার পোলা আসছিল ধীরেন বাবু, ওকে মুসলমানি করবে যায় আমি বিপদে পড়ে গেছিলাম।
ও আচ্ছা আচ্ছা,
পরে মাত্র এক হাজার টাকার কারণে আমি যে বিপদটা পড়ছিলাম ভাই জানেন।
এ হিন্দুর সাল, এর বাড়ি গুড়কা, এর বাড়ি হুন্দার সাল।
ও তাই, আপনার বাড়ি কোনে?
আমার বাড়ি আনন্দ চার মাথা।
হ্যার বাড়ি বেলতলা, হ্যার বাড়ি বেলতলা, হ্যার বাড়ি বেলতলা মফিজ, হ্যার বাড়ি বেলতলা
ও আপনার নাম মফিজ না? হ্যাঁ,
মফিজ ভাই,
মফিজ, মফিজ।
আপনার আপনার মফিজ না?
মফিজ ভাই শোনেন ভাই, ভাই শোনেন, ভাই শোনেন, ভাই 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 ভাই
মফিজ ভাই, মফিজ ভাই, ভাই, ভাই,
মফিজ ভাই, মফিজ ভাই,
মফিজ ভাইয়ের দিন
মফিজ ভাইয়ের মার্কা নাকি মার্কা নাই তো ভাই।
রংপুরে আমার কা। যাই, আমরা আজকে কাজ করলাম, শুটিং করলাম আজকে।
মফিজ ভাইয়ের মার্কা বাঁশ।
আজকে আমাদের শুটিং এর সাথে ছিল তানভীর ভাই, তারপরে
যাই হোক, সুপ্রিয় সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমার চরিত্র ছিল গোটকা, গোটকা অথবা আজাম। তো আজকে আমরা শুটিং করে অনেক আনন্দ পেলাম।
গোটকা
আর যিনি ক্যামেরার পিছনে আছেন ডিরেক্টর আতাউর রহমান শাকিল, ওনার নাম বলে না এবং উনি ক্যামেরার সামনে আসে না। তো যাই হোক, তো আপনারা আমাদের চ্যানেল দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
এ জিয়া, তোর এই অবস্থা কে?
আর একটা কথা শুনে আমার চ্যানেলের নাম শুনুন, এস এস ড্রামা, আর হচ্ছে S V S drama plus Palligram twenty four. আর পেজে যা লিখবেন পল্লীগ্রাম টোয়েন্টি ফোর, এবং আপনার পেজের নাম কি
আনন্দ চার মাথা।
ওই একই।
একই, এই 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 পেজে সার্চ দিবেন, সার্চ দিলে পরে আমার ভিডিওগুলো পাবেন। আর মনে থাকবে তো S S drama YouTube channel এবং এস ভি এস ড্রামা এটা ইউটিউব চ্যানেল, ঢুকবেন অবশ্যই। আর বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, আমার ভিডিওগুলো শেয়ার দেন ভাই প্লিজ।
আবার কি করতেছে? এটা কি বাস্তবতা?
এটা কি?